নিজে ঠিক থাকলে দুনিয়াটা ঠিক, আপনি নিজে ঠিক থাকলে সব কিছু ঠিক। কে কি বলল না বলল এগুলো কখনো কানে নেবেন না। যখন আপনার পেটে ভাত থাকবে না তখন মনে করেন যে কেউ আপনার পেটে ভাত দিতে আসবে না। তার জন্য বলছি, আপনার মন্দ লোকে মন্দ কথা বলবেই, কিন্তু তাদের কথা কখনো কানে নেওয়া যাইব না, তাহলে আপনি জীবনে পথে আগাতে পারবেন না। ঠিক আছে? জীবনে মানুষের থেকেই অনেক কিছু শেখা যায়, অনেক কিছু শিখতে শিখতে লাস্টে দেখবেন আপনি সব কিছু শিখে ফেলবেন। এর জন্য মানুষের কোনো কটু কথায়, কোনো মন্দ কথায় কখনো কিছু মনে নেবেন না, মাইন্ডে নেবেন তো মরবেন। এর জন্য নিজের মতো নিজে চলে যাবেন, নিজে যেমনি ভালো হয় অমনিই চলবেন, কারো কথা কানে নেবেন না। কেউ আপনার পেটে ভাত না থাকলে ভাত দিবে না, মানুষের কথা শুনবেন না। আপনি নিজে ঠিক, সব ঠিক ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কিছু কিছু বোনদের উদ্দেশ্যে কিছু কথা বলি। মানে এগুলো আমার চোখের দেখা বোনদের কথা বলতেছি, আর সব বোনদের কথা বলতেছি না। কিছু কিছু বোনেরা আছে মানে এমন সাধুগিরি দেখায় যে ভাজা মাছটা উল্টে খাইতে পারে না, ঠিক আছে? সবসময় মনে করে তারা নিজেরাই ভালো আর অন্য মানুষকে ভাবে খারাপ। অন্য মানুষের পেটে কথা থাকে না, সব কথা চোচকামি করে, সব কথা লাগায়া দেয়। ওনারা অনেক ভালো থাকে। ওনারা কিন্তু দেখেন একটা উনিশ থেকে বিশ হইলে স্বামীর কানে দেয়, যাদের হাজব্যান্ড আছে তাদের হাজব্যান্ডের কানে যায়, যাদের প্রেমিকা আছে তাদের প্রেমিকাদের কানে দেয়। মানে কোনো একটা কথা হইলে বইলা দেয় ছেলেদের কাছে। কিছু কিছু মহিলারা, এটা আমার চোখের দেখা, কিন্তু অস্বীকার একদম করে আর একদম মানে এমন। ভাই বোনেরা একটা কথা বলি, কুকুরকে দেখবেন যতই ঘি পোলাও মাংস যত কিছু খাওয়ান, শ্যাম্পু সাবান দিয়ে গোসল করে খাটের উপরে রাখেন, কুকুর একবার হলো চেষ্টা করবো একটু গুয়ে মুখে মুখ দেওয়ার জন্য। কথাটা বাস্তব কিনা দেখেন। তেমনি কিছু কিছু মেয়ে মানুষ ছেলে মানুষ আছে, যত কিছু হোক চোখলামি বাদ দিব না, এর কথা এর কাছে, এর কথা এর কাছে, কিন্তু আবার ওই মানুষটা এত ভালো সাজবো, বলবো ওর সাথে চলে না, ওর পেটে কথা থাকে না। ঠিক আছে? দেখেন মিলে কিছু কিছু মানুষ এমন আছে কিনা, আমার কমেন্ট বক্সে জানাবেন কাদের জীবনে কারা এরকম চোখে এরকম মানুষ দেখছেন বা আপনাদের চোখে পড়ছে। আমার চোখে পড়ছে, ছেলে হোক মেয়ে হোক দোনোটাই পড়ছে।
হ্যাঁ প্রবাসী বোনগুলা, আপনারা কেমন আছেন, কোথায় আছেন? বোনেরা আমার, যাদের প্রথম হাজব্যান্ড দেওয়া সুখ না হয় তারা কখনো দ্বিতীয় বিয়ে করবেন না। কারণ কি জানেন? দ্বিতীয় বিয়ে কখনো আপনাদেরকে সুখ দিবে না, বরঞ্চ আরও অশান্তি দিবে।
আর কখনো ওই দ্বিতীয় বিয়ে করলে সুখী থাকবেনও না, কারণ প্রথম হাজব্যান্ড আপনার ভরণ পোষণের দায়িত্ব সব নিব, দ্বিতীয় হাজব্যান্ডগুলো কিন্তু তা নিবে না। তার লক্ষ টাকা থাকলেও চোখে দেখবেন না। আর প্রথম স্বামীর যদি এক টাকা থাকে ওইটা আপনি চোখে দেখবেন। কারণ কি জানেন, এটা হয়েছে আমাদের মতো কিছু কিছু বোনদের ভাগ্য, ঠিক আছে? এর জন্য বোনদের আমার একটু সুখ খোঁজার জন্য কখনো অন্য ছেলেদের হাত ধরবেন না, প্রয়োজন পড়লে ভিক্ষা করে খাইবেন। আর দ্বিতীয় কথা, রাস্তাঘাট না চিনলে, কাজ কাম না থাকলে দেশে চলে যাবেন, দেশে চলে যায় দরকার পড়লে কাজ করে ভাত খাইবেন।